দ্রুত বীর্যপাত কীভাবে ঠেকানো যায় সেই বিষয়ে কেউ তো কিছু বলছে না, শুধু ওষুধ আর ওষুধ। ওষুধ নিয়ে আমিও কথা বলি, কিন্তু ওষুধ সবাই খেতে চায় না বা দীর্ঘমেয়াদী, তার ফলে অনেকে ওষুধ খেতে চায় না। আজকে আমি বলবো বিনা ওষুধে কিভাবে দ্রুত বীর্যপাত ঠেকানো যায় বা স্ত্রীকে পরিপূর্ণ অর্গাজম বা তৃপ্তি দেওয়া যায়, সে সমস্ত টেকনিক নিয়ে আজকে আমি কথা বলবো। এই জন্য ভিডিওটি প্রথম থেকে একবার শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় বন্ধুরা, অনেকে ওষুধ খেয়েছেন, ওষুধ খাওয়ার মধ্যেই আপনার পরিবর্তন কিছুদিন, কিন্তু পরক্ষণে দেখছেন যে ওষুধও তেমন একটা কাজ হচ্ছে না। আসলে আমরা কিছু কিছু কাজ টেকনিকই করে থাকি, তো আমাদের এই যৌন সমস্যাটা বা দ্রুত বীর্যপাত ঠেকানোর জন্য আমাদের কিছু টেকনিক অবলম্বন করতে হবে। আমরা যদি সেই টেকনিকগুলো অবলম্বন করতে পারি তাহলে আশা করি দাম্পত্য জীবনে আমরা সবাই হ্যাপি হব। আসলে প্রত্যেকটা কাজে টেকনিক রয়েছে, টেকনিক যে যত সুন্দর করে টেকনিকটা অবলম্বন করতে পারবে যে কোনো কাজে সে ততটা হ্যাপি, সে ততটা ফল পাবে। তো আমরা প্রথমত যারা স্ত্রীর সহবাসে দুর্বল, পুরুষরা মূলত যদি তাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, তাদের বীর্যপাত হলে তারা তৃপ্তি হয়ে যায়, কিন্তু স্ত্রীরা তো দ্রুত বীর্যপাত হয় না বা অর্গাজম হয় না। তাদের অর্গাম অর্গাজমের জন্য কিছু নিয়ম নীতি রয়েছে। তাদের এই অর্গাজম পেতে কিছু সময় লাগে, তো সেই সিস্টেম কিছু রয়েছে। যদি আমরা সেই কিছু পন্থা অবলম্বন করি তাহলে আমরা অবশ্যই সফল হতে পারবো এবং কি স্ত্রীও তৃপ্তি পাবে। তো সেই সমস্ত সিস্টেমগুলো আমরা এখন জেনে নেব। বিশেষ করে মহিলাদের ভেজাইনার উপরে ক্লাইটিস একটা রয়েছে হালকা, এর মধ্যে যদি হাতি হোক বা দেখা যাচ্ছে পুরুষাঙ্গতি হোক, পার্টনারকে যদি অর্গাজম দেওয়া যায় বা চাপ দেওয়া যায়, এতে কিছু সময় ধরে দিলে অর্গাজম হয়ে বীর্যপাত হয়ে যাবে, এতে স্ত্রী পরিতৃপ্ত হবে। এটা হলো এক নম্বর পদ্ধতি। আরও কিছু বিষয় রয়েছে, যেমন এই ক্লাইটিস উপরে যদি কিছু সময় চাপ দেওয়া যায় তাহলে কিন্তু দ্রুত বীর্যপাত হয়ে যায় বা অর্গাজম হয়ে যায়, এতে স্ত্রী পরিতৃপ্ত হয়। তিন নাম্বার যে পদ্ধতির কথা বলবো সে পদ্ধতি হলো আপনি প্রবেশ করবেন, আপনি পারেন এক মিনিট, আপনাকে করতে হবে তিরিশ সেকেন্ড। এরকম করে যদি আপনি মিনিমাম দুই চার পাঁচ মিনিট আপনি পারবেনই। হ্যাঁ, আপনি প্রবেশ করলেন, প্রবেশ করার পরে আপনার তিরিশ সেকেন্ড, আপনি যদি তিরিশ সেকেন্ড পারেন, আপনার দশ সেকেন্ড পরে আপনি বন্ধ করে দেন। এভাবে করে যদি আপনি করতে থাকেন তাহলে আশা করি এর থেকে অনেক পরিবর্তন আসবে আস্তে আস্তে। এটা একবার সবচেয়ে বিশ্ব আলোচিত সবচেয়ে বড় সুন্দর টেকনিক, বড় বড় বিশেষজ্ঞ ডাক্তারদের এই পরামর্শগুলোই আমি বলছি আপনাদেরকে। আপনারা টেকনিকটা সাজিয়ে দেখুন বা করে দেখুন, দেখবেন অনেক অনেক উপকার আপনারা পাবেন বিনা ওষুধে, কোনো ওষুধ ছাড়া। এটা হলো টেকনিক। তারপর চার নাম্বার যে টেকনিকটা, সেটা হলো আপনার পার্টনার আপনাকে সহযোগিতা করতে হবে। বিশেষ করে বীর্যপাত হয়ে যাবে তার পূর্বে অবশ্যই স্ত্রীকে বলতে হবে যে অন্ডকোষের নিচে যে ইটা রয়েছে এই জায়গায় একটু চেপে ধরলে কিন্তু আপনার বীর্যটা ভিতরে ঢুকে যাবে, আপনি লিঙ্গটা বাইর করে নেবেন। তারপরে আবার কিছুক্ষণ পরে আস্তে আস্তে হুম আস্তে আস্তে যখন আপনি করবেন তাহলে আপনার এরকম করে দুই তিন মিনিট সম্ভব। এখন আসলে বিষয়টা হলো আমরা অতিরিক্ত টেনশন করে থাকি, অতিরিক্ত আমাদের হাইপার টেনশন, আমরা নানা চিন্তা চিন্তা পেরেশানি করে এসে দ্রুত করার চেষ্টা করি, তাড়াহুড়ো করে ফেলি। এই জন্য আমাদের অনেক সময় আমাদের বীর্যপাত হয়ে যায়, কিন্তু স্ত্রীর অর্গাজম হয় না, স্ত্রীর ভালো লাগে না, স্ত্রীর খারাপ লাগে। সেজন্য এই বিষয়, এই যে টেকনিকের কথা বলেছি, এইগুলো যদি অবলম্বন করা যায় আশা করি অনেক অনেক হ্যাপি হওয়া সম্ভব। তো এই বিষয়গুলো আসলে বড় বড় বিশেষজ্ঞ ডাক্তারদের পরামর্শই আমি বলে থাকি বা বলেছি। আপনারা যদি এই বিষয়গুলো অবলম্বন করতে পারেন আশা করি বিনা ওষুধে দ্রুত বীর্যপাত ঠেকানো সম্ভব। প্রিয় বন্ধুরা, বিশেষ করে যারা দাম্পত্য জীবনে হ্যাপি না তারা এই বিষয়গুলো অ্যাপ্লাই করবে, আর যারা নতুন তারাও, তাদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি, এজন্য খুবই গুরুত্বপূর্ণ, লজ্জা নয়। আসলে সঠিক তথ্য জানতে এটাতে কোনো লজ্জা নয়, কারণ আসলে দাম্পত্য জীবনে অনেক কলহ, সমস্যা, নানাবিধ জটিলতা, হুম সাংসারিক ঝামেলা বা আলাদা হয়ে যাওয়া, এর থেকে রক্ষা পেতে হলে অবশ্যই আপনাকে সঠিক সিদ্ধান্ত, সঠিক টেকনিক, সঠিক পদ্ধতি জানতে হবে। ওষুধ আসলে সুন্নত হিসেবে ওষুধ খাবেন, তবে টেকনিক বা নিয়ম পদ্ধতি, সব কিছুর একটা নিয়ম পদ্ধতি আছে। আমরা যদি নিয়ম পদ্ধতিগুলো জেনে আমরা ধীরে সুস্থে কাজটি করতে পারি, আশা করি এর থেকে আমরা ভালো ফল পাবো ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।